আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আইসিটি ইন এডুকেশন অনলাইন কোর্সের প্রথম অ্যাসাইনমেন্টটা কি আপনারা কীভাবে খুব সহজে অতি অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারেন। তো কথা না বেড়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখান থেকে প্রথম অ্যাসাইনমেন্ট আছে মডিউল দুইতে পাওয়ার পয়েন্ট ইন্টারফেস পরিচিতি। ইন্টারফেস দুইয়ের দুই দশমিক সাতে এই ভিডিওটি একদম লাস্টে এখানে অ্যাসাইনমেন্টটিতে কী কী করতে হবে সেটি সম্পর্কে বলা আছে। এই হচ্ছে প্রথম অ্যাসাইনমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল চারটি স্লাইড নিতে হবে, প্রথম স্লাইড, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। তো প্রথম স্লাইডে একটি বক্স নিয়ে, টেক্সট বক্স নিয়ে বাংলা এবং ইংরেজিতে নিজের নাম, পদবি এবং বিদ্যালয়ের নাম লিখতে হবে। তো আমি চলে প্রথমে এর জন্য পাওয়ার পয়েন্টটি ওপেন করে নেব। তো এখানে সার্চ বক্সে গিয়ে লিখব পাওয়ার পয়েন্ট। তো পাওয়ার পয়েন্ট চলে এসেছে, এখানে ক্লিক করলে এটা ওপেন হবে। এখান থেকে আমি ফুল স্ক্রিন করে নিলাম, পরে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এই যে উপরে একটি এবং নিচে একটি, দুটি টেক্সট বক্স কিন্তু টেক্সট বক্স নেয়াই আছে। আমরা জাস্ট কী করব, এখানে আমাদের বাংলা এবং ইংরেজিতে নাম এবং পদবি, বিদ্যালয়ের নাম, ঠিকানা লিখে দিলেই হয়ে যাবে। তো এরপর আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি যে যদি আপনারা আরও কোনো টেক্সট বক্স অ্যাড করতে চান তো সেক্ষেত্রে কী করবেন, এখানে এই যে হোম বাটনে হোম ট্যাবে আছে দেখতে পাচ্ছেন, তো হোমের এই যে মাঝখানে এই যে শুরুতে এই যে বক্সের একদম শুরুতে এটাই হচ্ছে টেক্সট বক্স। এই যে এটার উপরে কার্সারটা রাখলে এখানে নিচে কিন্তু লেখা আসছে যে এই যে টেক্সট বক্স। তো এটিতে একটি ক্লিক দিয়ে এরপরে কিবোর্ড মাউসের লেফট বাটনে প্রেস করলে এখানে আপনারা এভাবে মাউসটি মুভ মুভ করে কিন্তু আপনার সুবিধা মতো আকারের টেক্সট বক্স নিতে পারবেন। তো এরপরে আপনি যদি ডিলিট করতে চান, এই চার কোণা বরাবর যে কার্সারটা এসেছে এটিতে ক্লিক করে এখানে ডিলিট বাটনে প্রেস করলে এটি চলে যাবে। অথবা আপনি আরও একভাবে আনতে পারেন, সেটা হচ্ছে যে ইনসার্টে, এই ইনসার্ট ট্যাবের মধ্যে গেলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট বক্স, এখানে ক্লিক করেও সেম একই প্রসেসে আপনারা টেক্সট বক্সকে আনতে পারবেন। তো এখানে যেহেতু আমার দুটি টেক্সট বক্স আনাই আছে, আমি শুধু এখানে আমার নাম এবং প্রথমে বাংলা এবং পরে ইংরেজিতে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে বাংলা লেখার জন্য আমি অভ্র সফটওয়্যারটি ইউজ করব। তো প্রথমে আমাকে বাংলায় আমার নাম এবং পদবি এবং বিদ্যালয়ের নাম লিখতে হবে। তো আমি এখানে প্রথম বক্সে বাংলার নাম লিখে নিচ্ছি।
তো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে লেখাটি অনেক বড়, তো সেক্ষেত্রে আমি এটাকে ড্রাগ করে নিয়ে এখানে আমি ফন্টটিকে ছোট করে দিলাম। তো এখানে আপনারা সুবিধা মতো ফন্ট দিয়ে দেবেন, এগুলোর ভিতরে কোনো বাধ্যবাধকতা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলা লেখায় হয়ে গেছে। এটাকে এখন আবার ইংরেজি লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু হয়ে গেছে আমার বাংলা এবং ইংলিশে লেখা হয়ে গেছে। এখানে বলছে দুইটি টেক্সট বক্স নিয়ে বাংলা ইংরেজিতে নাম, পদবি, বিদ্যালয়ের নাম এবং ঠিকানা লিখুন। তো প্রথম স্লাইডটি শেষ। এরপরে চলে আসবো দ্বিতীয় স্লাইডে। এখানে দ্বিতীয় স্লাইডে বলছে একটি শেপ এনে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের যে কোনো কবিতার দুটি লাইন লিখুন এবং শেপের কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করুন। তো এখন আমাকে নতুন একটি স্লাইড নিতে হবে। তো নতুন একটি স্লাইড নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে নিউ স্লাইড, এই নিউ স্লাইডে ক্লিক করলে এখানে আপনারা যে কোনো সুবিধা মতো এখানে ব্ল্যাঙ্ক স্লাইড অথবা টাইটেল স্লাইড নিতে পারেন। এখানে ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলে ব্ল্যাঙ্ক স্লাইড চলে আসবে, অথবা আপনারা চাইলে control plus control plus M দিলেও কিন্তু নতুন স্লাইড চলে আসবে। তো যেটাই করেন আপনারা সমস্যা নেই, একটা হলেই হলো। তো এখানে আমি নিউ স্লাইডে গিয়ে ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম একটি। এখন আমাকে এখানে বলছে যে বাংলা বই থেকে একটি নিতে হবে, কবিতার দুই লাইন লিখতে হবে। এখন আমি কিন্তু এখানে এই ক্লাস টু এর বাংলা বইয়ের একটি কবিতা এখানে বের করে রেখেছি। এখান থেকে দুইটি লাইন লিখে আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটি টেক্সট বক্স নিয়ে নিলাম। তো এটি দেখতে ছোট লাগছে, আমি সেজন্য ফন্টের সাইজটা একটু বড় করে নেব। টেক্সট আমি নিকষে নিয়ে নিলাম এবং এখানে এটি যেহেতু মাঝখানে নেই, তো এটাকে বলে অ্যালাইনমেন্ট। তো এখান থেকে আপনারা অ্যালাইনমেন্টগুলো নিয়ে নিতে পারবেন। এখানে আমি মিডল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম। এরপরে বলছে যে দুইটি লাইন লেখা গেছে, বলছে কি শেপের কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করুন। তো এটি একটি শেপ বা এটি একটি টেক্সট বক্স। তো এখান থেকে ইনসার্টে ক্লিক করে এই যে শেপস, এখান থেকে আমি একটি শেপ নিয়ে নিলাম। মনে করুন এই শেপটি আমি এখান থেকে নিয়ে নিলাম। তো এই শেপটি নিয়ে নেওয়ার পরে এখন লেখাটি কিন্তু আমার নিচে চলে গেছে। তো সেক্ষেত্রে কী করবো, মাউসের রাইট বাটনে ক্লিক করে অপশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টু ব্যাক, ব্যাকে দিলে কিন্তু আমার এই লেখাটি সামনে চলে এসেছে এবং আমার এই যে শেপটা যেটা ছিল শেপটা কিন্তু পিছনে চলে গেছে। তো এই যে শেপের আমি কালার পরিবর্তন করার জন্য এই যে শেপ ফিল, এখানে চলে যাবেন আপনারা। এখান থেকে আপনারা নিজের সুবিধা মতো যে কোনো ফিল নিতে পারবেন, অথবা চাইলে এখান থেকে কিন্তু আপনারা খুব স্টাইলিশ ভাবেও কিন্তু জিনিসটা করতে পারেন। এখান থেকে আপনারা অনেকভাবে কিন্তু কালারগুলো নিতে পারেন। এরপরে বলছে কালার চেঞ্জ হয়ে গেল। এরপরে বলছে বর্ডার এবং ইফেক্ট। সেম এই শেপে গিয়ে এখানে ফরম্যাটে যেতে হবে। এরপরে বর্ডার, এই যে শেপ আউটলাইন, আউটলাইনে গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আউটলাইন আপনারা নিতে পারেন এখান থেকে একইভাবে, এবং চাইলে আপনারা এভাবে স্টাইলিশ করেও নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের খুশি। এবং এর সাইজটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। এখানে আরও অনেকভাবে করা যায়, তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কমেন্টে জানাবেন এবং সেখান থেকে আপনারা করে নেবেন। এরপরে বলছে ইফেক্ট পরিবর্তন করতে, এই যে ইফেক্ট, এখান থেকে আপনারা ইফেক্ট দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো ধরনের ইফেক্ট আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দেবেন, কোনো বাধ্যবাধকতা নেই। রিফ্লেকশন, আমি কালারটা একটু অন্যরকম দিয়ে দিচ্ছি যাতে এটা বোঝা যায় ভালো মতো। কালারটা নিয়ে নিলাম। তৃতীয় স্লাইডে যেতে হবে। এখানে বলছে যে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বই থেকে যে কোনো একটি টেবিল তৈরি করুন এবং টেবিলের ডিজাইন কাস্টমাইজ করুন। এক্ষেত্রে কী করবো, এখন আমি তৃতীয় স্লাইডে চলে যাব। তো সেম সেমভাবে নিউ স্লাইডে গিয়ে ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো এটির কাছে হয়ে গেছে, আমি এটা কেটে দিলাম। এখন এই ছকটি আমি পূরণ করব। তো সেক্ষেত্রে আমি এখানে চলে যাবো ইনসার্টে, ইনসার্টে গিয়ে টেবিল। এখন টেবিলে গিয়ে এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো আপনারা রো এবং কলাম নিয়ে নিতে পারেন। তো যেহেতু এই টেবিলটি হচ্ছে দুই কলামের এবং এখানে রো হচ্ছে টোটাল দুই চার ছয়টি, তো আমি এখানে ইনসার্টে গিয়ে এখানে টেবিল থেকে যে টু ইন্টু সিক্স একটি টেবিল নিয়ে নিলাম। এখন লেখাগুলো লিখে দিতে হবে।
ছক তৈরি করা হয়ে গেছে। তো এখানে বলছে টেবিলের ডিজাইন কাস্টমাইজ করুন। এখন যেহেতু টেবিলটা অনেক ছোট লাগছে, তো সেক্ষেত্রে আমি টেবিলটিকে যেখান থেকে টেনে যখনই কোনাকুনিভাবে তীর অ্যারো চিহ্ন আসবে তাহলে আমি একটা টেনে আমি বড় করে নিলাম। এবং চাইলে আমি এটা ফন্টগুলোকে মানে কন্ট্রোল এ দিয়ে ফন্টগুলোকে আর একটু বড় করে নিতে পারবে, যাতে এটা দেখতে ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফন্টটা একটু বড় করে নিলাম। এখানে আমি মিডল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম যাতে দেখতে জিনিসটা সুন্দর লাগে। এরপরে বলছে এটাকে একটু কাস্টমাইজ করতে, এই যে টেবিলটাকে একটু কাস্টমাইজ করতে। তো কাস্টমাইজ করার জন্য টেবিলের যে কোনো একটি অংশে ক্লিক করে করলে এখানে উপরে টেবিল টুলস শো করবে। এখান থেকে ডিজাইন এবং লেআউট দুটি অপশন কিন্তু টেবিলে ক্লিক করলেই আসবে। যেমন আমি যদি অন্য কোথাও ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এই দুটি দেখতে পাচ্ছেন না। টেবিলে ক্লিক করলে এই টেবিল টুলস টেবিল টুলসের এই লেআউট দুটি আসবে। তো এখান থেকে চলে যাবো ডিজাইন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্ন ডিজাইন এখান থেকে নিয়ে নিতে পারি। এখান থেকে আমি এই নিচে বাটনে ক্লিক করলে এখান থেকে কিন্তু অনেক ডিজাইন এখানে আপনারা দেখতে পাবেন। আপনার সুবিধা মতো যেটি আপনার ভালো লাগে সেটি এখান থেকে নিয়ে নেবেন। এরপরে তৃতীয় স্লাইডের কাজ শেষ। এখন চতুর্থ স্লাইড। চতুর্থ স্লাইডে বলছে যে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পাঠ্যপুস্তক থেকে যে কোনো একটি বিষয় উপস্থাপনের জন্য সেই পেনে স্মার্ট আর্ট ব্যবহার করে অ্যানিমেশন দিতে হবে। তো এখানে আমি চলে যাব নেক্সট স্লাইডে। এখানে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে নিলাম। এরপরে আমি এখান থেকে বিজ্ঞান, এটি হয়ে গেছে, এটি বন্ধ করে দিই। এখান থেকে বিজ্ঞান বইয়ের একটি নিলাম যে এখানে মাটির ব্যবহার, এই স্মার্ট আর্টটি ব্যবহার করে এই শেপটা অ্যাড করে দেখাবো। তো আমি চলে আসলাম নতুন স্লাইড। এখান থেকে চলে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে স্মার্ট আর্ট, এটি একটা সার্কুলার শেপ। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে আপনার কোনটা দরকার। আপনি চাইলে যে যে কোনোটা আপনি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনি এখান থেকে খুঁজে নিতে পারেন অথবা এখানে ক্যাটাগরিগুলো থেকেও খুঁজে নিতে পারেন। তো সাইকেলের মাঝখানে দেখতে পাচ্ছেন, তো আমরা এই শেপটি নিয়ে নিলাম এখান থেকে। ওকে, এখানে কিন্তু টোটাল ছয়টি শেপ আছে আর আমার এখানে আছে চারটি। সেক্ষেত্রে এটি বাড়ানোর জন্য আপনারা কি করবেন যে এটি গিয়ে যে কোনো একটি সাইডে ক্লিক করে এখান থেকে কি মাউসের রাইট বাটনে ক্লিক দেবেন। এখন রাইট বাটনে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন যে অ্যাড শেপ, অ্যাড শেপে ক্লিক করলে এখানে আপনারা এই যে আরেকটি শেপ অ্যাড হয়ে গেল। এখানে আমি সেম একইভাবে আরেকটি শেপ অ্যাড করে নিলাম। এখন আমার ছয়টি শেপ কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমি মাটির ব্যবহারগুলো পূরণ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটি লেখা হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু যেহেতু লেখাটি একটু ভালো বোঝা যাচ্ছে না, এখান থেকে কিন্তু আপনারা এটির বিভিন্ন কালার সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনার সুবিধা মতো যেটাই হোক চেঞ্জ কালার দিয়ে অনেকভাবে এটির বিভিন্ন সিস্টেম করে নিতে পারবেন। তো বন্ধুরা কালার দেওয়ার পরে এরপরে আমার এখানে বলেছে যে এটিকে একটি অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশন দেওয়ার জন্য স্মার্ট আর্টটাকে সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমি স্মার্ট আর্টে ক্লিক করে এখান থেকে চলে যাব অ্যানিমেশনে। তো অ্যানিমেশনে যাওয়ার পরে এখান থেকে যাব অ্যাড অ্যানিমেশন। তো অ্যাড অ্যানিমেশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর এন্ট্রান্স ইফেক্ট, এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আপনারা এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। আপনার যেটা খুশি সেটাতে আপনি একটা এক জায়গাটা খুশি আপনার সেটা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখান থেকে স্পিনার নিয়ে নিলাম। তো তারপরে ওকে দিতে হবে। ওকে দেওয়ার পরে এখান থেকে চলে যাবেন অ্যানিমেশন প্যান। অ্যানিমেশন প্যানে যাওয়ার পরে এখান থেকে এই যে নিচের এরোতে অ্যারোতে ক্লিক করবেন। এখান থেকে অ্যারোতে ক্লিক করলে এখানে চলে যাবেন টাইমিং। টাইমিংয়ের পরে চলে যাবেন স্মার্ট আর্ট অ্যানিমেশন। এখানে এই যে গ্রুপ গ্রাফিকের ক্ষেত্রে অ্যাজ ওয়ান অবজেক্টের জায়গাতে দিয়ে দেবেন ওয়ান বাই ওয়ান। ওকে দিয়ে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে কিন্তু আপনার প্রত্যেকটি জিনিসগুলো চলে আসবে। তো এখন যদি আমি এটাকে স্লাইড শোতে দিই তাহলে এটি এভাবে দেখাবে। এভাবে কিন্তু একটা একটা করে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট ওয়ান কমপ্লিট হয়ে গেছে। চারটি স্লাইড আমরা নির্দেশনার মতো বানিয়ে ফেলেছি।
তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আপনার করা অ্যাসাইনমেন্ট আপনি কিভাবে সেভ করবেন। তো সেভ করার জন্য আপনারা চলে যাবেন এখানে ফাইলে। তো ফাইলে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন সেভ অ্যাজ। সেভ অ্যাসে গিয়ে এখানে আপনারা কোথায় সেভ করবেন সেটি সিলেক্ট করতে পারবেন। এখান থেকে ওয়ান ড্রাইভে থাকলে কম্পিউটারে নিয়ে আসবেন। এখান থেকে নিয়ে এসে এখানে আপনার সুবিধা মতো যে কোনো এই যে ব্রাউজে দিলে এখান থেকে আপনার সুবিধা মতো যে কোনো জায়গাতে সেভ করতে পারবেন। এখান থেকে গিয়ে কিন্তু আপনি যেখানে সেভ করতে পারবেন। আমি সংক্ষেপে এখানে আমি ডেস্কটপে সিলেক্ট করে দিচ্ছি। তো ডেস্কটপে সিলেক্ট করে দেওয়ার পরে এটা আমি নাম দিয়ে দিলাম প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন করে দিলাম প্রিসেট ওয়ান।
তো এটি হয়ে গেছে। এখন এটি কিন্তু আমার এখানে এই যে চলে এসেছে, এটি আমার করা অ্যাসাইনমেন্টটি। তো এটিকে আর একভাবে সেভ করতে হবে, সেটা হচ্ছে পিডিএফ আকারে। কারণ আমার যখন আমি ওয়েবসাইটে এই অ্যাসাইনমেন্টটি আপলোড করবো তখন কিন্তু এই পাওয়ার পয়েন্ট ফরম্যাটে দিলে হবে না, এটিকে পিডিএফ ফরম্যাটে আপলোড দিতে হবে। তো সেটি সেভ করার জন্য আবারও সেম একইভাবে চলে যাবেন সেভ অ্যাজ। সেভ অ্যাসে গিয়ে আপনারা কোথায় সেভ করবেন সেটি সিলেক্ট করে দেবেন। আমি দিলাম ডেস্কটপ। এখান থেকে এই যে সেভ অ্যাজ টাইপ, এই টাইপের ক্ষেত্রে তোমরা অনেকগুলো টাইপ দেখতে পাবেন। তো এখান থেকে চলে যাবেন পিডিএফ, পিডিএফ সিলেক্ট করে দেবেন। পিডিএফ সিলেক্ট করে দেওয়ার পরে সেভ দিয়ে দেবেন, তাহলেই আপনার অ্যাসাইনমেন্টটি পিডিএফ আকারেও সেভ হয়ে যাবে। এই যে আমার সেভ করা পিডিএফটা এখানে চলে এসেছে, এই এই পিডিএফটি সেভ হয়ে গেছে। তো এখন এই পিডিএফটি আপনি কিভাবে আপলোড করবেন আপনার প্রোফাইলে সেই সম্পর্কিত আরেকটি ভিডিও আমার ডিসক্রিপশন বক্স বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে প্রয়োজন হলে দেখে নেবেন। তো বন্ধুরা, আরেকটা কথা যে যদি আপনাদের এখান থেকে সেভ অ্যাসে গিয়ে আপনারা যদি এখানে এই ফাইল টাইপের ক্ষেত্রে যদি আপনারা এখানে পিডিএফ খুঁজে না পান, সম্ভবত দুই হাজার দশ সালের আগের ভার্সনগুলোতে আপনারা পিডিএফ ফরম্যাটটি পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন সেই সম্পর্কে আমি আরেকটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা দেখে নেবেন। যেহেতু এটি সবার প্রয়োজন নেই তাই আমি এটি এখানে দিয়ে দিলাম না।
তো এভাবে আপনারা আপনাদের সুবিধা মতো সবগুলো স্লাইড সহজভাবে করে ফেলতে পারবেন। আমি আপনাদেরকে অনেক বাড়তি কথা বলেছি, সেজন্য আমার সময় একটু বেশি লেগেছে, কিন্তু আপনারা যেহেতু নিজেরা করে নেবেন আশা করি আপনারা অল্প সময়ের মধ্যে এবং এটি করে ফেলতে পারবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।